লাইভের শুরুতেই সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে আছি সিলেট ঐতিহ্যবাহী কিংব্রিজের নিচে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিলেট অত্যন্ত বিপর্যয়ের দিকে। ভারী বৃষ্টিপাতের ফলে এবং পাহাড়ি ঢলের কারণে সিলেট নগরী ইতিমধ্যে ভেসে উঠেছে। এবং আমি এই মুহূর্তে আছি সিলেট সুরমা নদীর পাশে। আপনার ক্যাপশনে দেখতে পাচ্ছেন যে সুরমা নদীর পানি ফুঁসে উঠেছে এবং তীব্র গতি, যে যে কারণে পানির এই গতির ফলে শহরমুখী হচ্ছে পানির চাপ। আমরা গতকালকে আমরা বিভিন্ন এলাকাতে লাইভ দেখানোর চেষ্টা করেছি এবং সেখানকার পরিস্থিতি জানানোর চেষ্টা করছি। সর্বশেষ পরিস্থিতি আমি এই মুহূর্তে আছি সুরমা নদীর পাশে। আপনার পানির যে প্রবল গতি দেখতে পাচ্ছেন, আপনার লাইভে দেখতে পাচ্ছেন যে এই যে গতি, এই এই চাপটা সৃষ্টি করছে আপনার শহরমুখীর দিকে। এবং শহরের যে ড্রেনগুলো আছে, ড্রেনগুলো পর্যাপ্ত পরিমাণের পানি সরবরাহ না থাকার কারণে যে বিপদসীমার ঊর্ধ্বে চলে গেছে এবং সিলেটের অধিকাংশ এলাকায় বন্যায় এখন কবলিত। বিশেষ করে রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে এবং ঘরবন্ধ হয়ে গেছে লক্ষাধিক মানুষ।
সাড়ে চার লক্ষ তিন লক্ষ মানুষের মতো ঘরবন্দি।
আমি পুরো পুরো লাইভটি দেখানোর চেষ্টা করছি। নদীর অপাশে দেখেন বাড়িগুলো একদম ডুবে গেছে। আর আমরা যে স্থানগুলো দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন উপশহর, তেরো রতন, তারপর হচ্ছে এয়ারপোর্ট, এই রাস্তাগুলো এবং বিশেষ করে আরও কিছু অঞ্চলগুলো আছে যে বিপর্যয়ের দিকে এবং দুর্বিষহ অবস্থায় দিন কাটাচ্ছে। আপনারা জানেন যে হঠাৎ করে রাত্রে আবারও বৃষ্টি, রাত বা বারোটার পর থেকে বৃষ্টি শুরু হয়েছিল, এরপর থেকে ধারাবাহিকভাবে এখন পর্যন্ত বৃষ্টি চলমান অবস্থায় আছে, থামার কোনো অবকাশ নেই। তবে শেষ পর্যন্ত আপনাদেরকে যেটি জানিয়ে রাখছি যে বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়তে পারে এবং এছাড়াও আমরা যেটুকু জানতে পেরেছি যে সিলেট অঞ্চলের এবং সিলেট বিভাগের অন্যান্য এলাকাতে সুনামগঞ্জ, হবিগঞ্জ এবং প্রত্যন্ত অঞ্চলগুলো কিন্তু পানিতে ডুবে গেছে ইতিমধ্যে। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বেশি সমস্যায় আছে যে শহরমুখী যা শহরমুখী যারা বসবাস করছেন তারা অত্যন্ত ভয়াবহ অবস্থা আছেন। সেই পরিস্থিতি দেখানোর জন্য চেষ্টা করব। আপনার পানির গতির আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ পানির গতি সুরমা নদীর ভেসে আসছে। এরই সাথে সাথে ভেসে আসছে বিভিন্ন জীবজন্তুর মৃতদেহ।
ময়লা বর্জ্য।
এক কম লাগবো না কে?
আপনি গান
এই যে এই যে আমরা জলে বন্যায় ভুগতাছি, এটা কি সরকার দেয় না?
শেখ হাসিনা
সরকার দেয় না এটা যে আমরা যে ভুগতাছি, এই যে কত মানুষজন অনাহারে ভুগতাছে।
এটা তো প্রাকৃতিক বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয়ের সাথে কি মানুষের সংগ্রাম করা।
প্রাকৃতিক বিপর্যয় হোক, সরকার এটা দেখবো না, আমাকে দুর্ভোগ এটা দেখবো না, খালি ভোট দিতাম আর পাস করাইতাম, তাহলে হইব নাকি?
সরকার নেমে গেছে।
কালকে সরকার নেমে যাবো, তুমি চিন্তা করো না।
প্রিয় দর্শক, প্রাকৃতিক দুর্যোগের সাথে মোকাবেলা অত্যন্ত বা কষ্ট কষ্টদায়ক। আপনারা জানেন যে অতিমাত্রা বৃষ্টির কারণে এবং পাহাড়ি ঢলের কারণে যে পানির চাপ এবং বিভিন্ন অঞ্চল ডুবে যাচ্ছে, তা থেকে নিরসন পেতে হলে বিভিন্নভাবে সার্বিক সহযোগিতা প্রয়োজন। পাশাপাশি সব সরকার এবং স্থানীয় পানি উন্নয়ন বোর্ড থেকে শুরু করে এবং যারা এখানকার দায়িত্বে আছেন, বিভিন্ন অঞ্চলে যারা দায়িত্ব আছেন, ভালো ভালো পর্যায়ে আছেন, তারা সার্বিক সহযোগিতা এগিয়ে আসতে হবে। আমরা শেষ আবহাওয়াবিদদের কাছ থেকে জানতে পারলাম যে আরও ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা আছে, সেক্ষেত্রে তারাও সতর্ক করেছেন। বিশেষ করে যে যে এলাকাগুলো ইতিমধ্যে ডুবে গেছে, নগরবাসী অনেক জায়গায় ডুবে গেছেন, তেরো রতন উপশহর, তারপর হচ্ছে আপনার এদিকে বাঁশটিলা পর্যন্ত, এয়ারপোর্টে বাঁশটিলা পর্যন্ত অনেক রাস্তায় ডুবে গেছে। আরও একটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি যে এয়ারপোর্ট রুটের অধিকাংশ রাস্তায় কিন্তু ডুবা ডুবে ডুবে আছে। তারপর যে যারা এই মুহূর্তে যারা এয়ারপোর্টে যাত্রী আছেন তারা তারা অনেকটা সংখ্যার মধ্যে আছে। যদি আবার বৃষ্টি বৃষ্টি বাড়ে তাহলে অনেকে আছে, আমরা বিমান কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করবো, এই মুহূর্তে ফ্লাইটের কী অবস্থা তাও জানার চেষ্টা করব।
এবং সিলেটের অনেক বেশ কয়েকটি জায়গা কিন্তু পানিবন্দী আছে এবং অনেকে কুরবানি দিতে পারে।
প্রিয় দর্শক, আমরা গতকালকে আরেকটি লাইভ দেখিয়েছিলাম উপশহর এলাকাতে, সেখানে যে পানিবন্দী যারা আছেন তারাও এই কথাটি বলেছেন যে তারা যে মুসলিম উম্মাতের যে বিশেষ দুটি দিন ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, গতকালকে ছিল মুসলিম উম্মাতের শ্রেষ্ঠতম দিন ঈদুল আজহা, সেই ঈদুল আজহা নামাজটি পর্যন্ত পড়তে পারেনি এবং অনেক জায়গায় কিন্তু কুরবানি দিতে পারেন নাই। অনেকটা এখন পর্যন্ত অনেকে আছে যে গর্বন্দী অবস্থা আছে, সে অবস্থায় গর্বন্দী থেকে বাহির হয়ে একটি পরিস্থিতি মোকাবেলা করা অত্যন্ত দুঃসাহস ব্যাপার। তার জন্য আশেপাশে যারা আছেন তাদের সার্বিক সহযোগিতা চেয়েছেন।
তাইলে এগুলা তাই খেয়াল করতে না নি, দেখতে না নি।
না না না, তার নেওয়া যাবে না, তার নেওয়া যাবে না, একবার নিচ্ছি ওদিকে।
সিলেটে এই যে তালিবন্দর, সুবাদিঘাট, জয় জয়নগর, সরারপাড়, উপশহর, যে হালত, যে
সবাই যখন কমেন্ট করেন, কমেন্ট করেন দাদা,
এবং যারা এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন এবং শুনছেন দেশ এবং বিদেশ থেকে, তারা লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন,
মানুষ কিলা টিকা কিলা থাকে। এই যে কালকে কোরবানি গেছে, কয়জন
কমেন্টস করো।
কমেন্ট করে জানাবেন আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, এবং লাইভটি আশেপাশে যারা আছে সবাইকে আপনারা জানিয়ে দিবেন, কারণ দূর দূরান্তে যারা আছে এই মুহূর্তে তাদের আত্মীয় স্বজন খোঁজখবর নেওয়ার জন্য সার্বিক সহযোগিতা করবে। এবং আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা আপনার কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমরা গত গতকালকে দুটি লাইভ দেওয়ার পরে কিন্তু টেকনিক্যালভাবে ক্র্যাশ করে ফেলছে। তো আপনাদের একজন যে কেউ একজন আমাদেরকে প্লিজ সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কাইন্ডলি আমাদেরকে জানাবেন।
নামাজ পড়তে যান, লাখ লাখ মানুষ হয় এ জায়গায়, এ জায়গায় দুই তিনশো নামাজ পড়ছে
আমরা ঠিক নদীর অপাশে নদীর অপাশে আপনারা দেখতে পাচ্ছি যে নদীর পাড়ে যে বাসাগুলো, বসত বাড়িগুলো, এগুলো একদমই ডুবে গেছে, একতলা দোতলা পর্যন্ত ডুবে গেছে। আমরা এর পরবর্তীতে আমরা আরও একটি ভিন্ন একটি স্থান দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। লাইক এবং শেয়ার কমেন্ট করে আশেপাশে মানুষ এবং দেশ বিদেশের মানুষদেরকে জানানোর জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি।
তারা না পায় খাওয়ার, না পায় থাকার জায়গা, না পায় কোনো অন্য জায়গায় জায়গা স্থান। আমার বয়স পঁয়ষট্টি।
সুরমা নদীর পানির গতি এতটাই বেড়েছে যে কারণে
এর সঙ্গে এরম বন্যা দেখি নাই, এরম মেঘ বৃষ্টিও দেখি।
যে কারণে পানির চাপটি শহরমুখী হচ্ছে এবং শহরের যারা বসবাস করছেন, আপনারা জানেন যে অনেকে অভিযোগ করেছেন যে সিলেট সিটি কর্পোরেশনের পরিকল্পিতভাবে ড্রেনগুলো করা হয়নি, যেগুলো পানিগুলো স্বেচ্ছায় নদীতে আসবে। কিন্তু আরেকটি বিষয় লক্ষণীয় বিষয়, এই পানিটা কিন্তু আসলে নদী থেকে কিন্তু ভিতরের দিকে প্রবেশ করছে। তবে অনেকাংশে দেখা যাচ্ছে, অনেক জায়গায় দেখা যাচ্ছে ড্রেনগুলো বিভিন্ন বজ্রে ভর্তি হওয়ার কারণে পানিগুলো ঠিকমতো নিষ্কাশন করতে পারছে না, এমনটাও দেখা গেছে।
দেখতেছি আমরা বসে গেছে, কিন্তু নিচে তো খনন করে নাই। নিচে খনন করলে
এবং আরেকটি বিষয় উল্লেখযোগ্য হচ্ছে যে আমরা এই মুহূর্তে যে নদীটিতে আছি, সেই নদীর
সব সবার
সেই নদীতে যে পরিমাণে আসলে খনন করার কথা ছিল, নদীটি খনন করা হয় নাই। অনেক মানুষ আমাদেরকে দায়ী করেছেন যে নদী খনন না করার কারণে এই পানিটা হঠাৎ করে ফুলে ওঠে এবং অল্প বৃষ্টি হলে পানির চাপ শহরমুখী হয়, তেমনটাই জানা গেছে। তবে আমাদের লাইভটি যারা এই মুহূর্তে দেখছেন, তারা অবশ্যই যারা প্রশাসন কর্মকর্তা আছেন এবং পানি উন্নয়ন বোর্ডে যারা কর্মকর্তা আছেন, এই লাইভ
কমেন্ট কমেন্ট করো।
এবং এবং যারা লাইভটি আমাদেরকে দেখছেন, আপনারা কমেন্ট করে জানাবেন, আশেপাশে পরিস্থিতি জানানোর চেষ্টা করবেন। আপনার আশেপাশে যদি এরকম দুর্বিষহ অবস্থা আছে, বন্যা কবলিত যদি এলাকা থাকে, আপনাদেরকে আপনারা কমেন্ট করে জানান, আমরা সেই সেই এলাকাগুলো তুলে ধরার চেষ্টা করব এবং সেখানকার পরিস্থিতি জানানোর চেষ্টা করব। প্লিজ আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
আঙ্কেল, আমরা এলাকার পানি আমরা এলাকাতে পানি
হ্যাঁ, আচ্ছা, কমেন্টগুলো করেন না,
তারপরে তালতলা উঠছি। কই আঙ্কেল?
কমেন্ট আনসার করুন,
আচ্ছা, এক ভাই বলছে যে শোনা যাচ্ছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যেহেতু আমাদের সাউন্ডের টেকনিক্যাল অনেক সময় সমস্যা হয়, প্রাকৃতিক দুর্যোগের কারণে নেটওয়ার্কে অনেকটা সমস্যা, যে যে কারণে অনেক সময় ক্রাশ করে ফেলে।
ভিডিওটা শেয়ার করেন।
আপনাদেরকে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি যে আমাদের লাইভটি এই মুহূর্তে শুনছেন, আপনারা লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন এবং আশেপাশে এবং দেশ বিদেশে যারা আছেন দেশ বিদেশে যারা আছেন তারা লাইভটি শেয়ার করবেন, আপনাদের আত্মীয় স্বজনকে খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন, কারণ একটি লাইভের মাধ্যমে আমরা এখানকার বর্তমান পরিস্থিতি জানানোর চেষ্টা করছি এবং আপনার আত্মীয় স্বজন যদি সেই এলাকা থাকে তাহলে সেক্ষেত্রে তার জন্য অত্যন্ত সুযোগ সুবিধা হবে, কারণ আপনারা দেখতে পারবেন ওই এলাকার মানুষের খোঁজখবর নিতে পারবেন।
ওটা জুম করা যায়নি, ওই যে এলাকাটা একটু জুম দেখেন, আমরা একটু জুম করে দেখানোর চেষ্টা করছি নদীর অপাশের কি অবস্থায় আছেন।
হুম হুম অবশ্যই অবশ্যই অবশ্যই।
দেখেন কি ভয়াবহ অবস্থা আছে। আমরা ওই পাশে যাওয়ার চেষ্টা করব, এখানকার মানুষের পরিস্থিতি জানানোর চেষ্টা করব। অতিমাত্রা বৃষ্টি রাত থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত তামার কোনো অবকাশ নেই, তামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। তবে আবহাওয়াবিদ যেটা আমাদেরকে বলেছে, আরও সতর্ক থাকার জন্য বলেছেন যে পানি আরও বাড়তে পারে, বিপর্যয় আরও সামনের দিকে। তো আমাদের এই প্রাকৃতিক দুর্যোগের সাথে মোকাবেলা করতে হলে আমাদেরকে সতর্কতা বিশেষ করে অবলম্বন করতে হবে।
কথা বলবেন মামুনটা নাই, মামুনটা মামুনটা কই দুই মিনিট কথা নাকি সহকর্মী মামুন, আমি আপনার কাছ থেকে জানতে চাইবো ওনার যে মানে মামুন ভাই, মামুন ভাই একবেন না না, আপনি আপনি বিস্তার না দরকার ছাত্রী ব্যবহার করেন, আপনি ছাত্রী ছাড়া হইব তাহলে ঠিক। হ্যাঁ।
প্রিয় দর্শক, এই এই মুহূর্তে আমাদের একজন সহকর্মী এখানে এসেছেন এবং উনিও বন্যার পরিস্থিতি নিয়ে নানান কথা বলেছেন এবং বিভিন্ন জায়গায় তুলে ধরার চেষ্টা করেছেন। আমরা কথা বলবো, উনি যেহেতু বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে গেছেন, বিভিন্ন মানুষের সাথে দেখা হয়েছে, তার থেকে মুখ থেকে সরাসরি শুনবো এই পরিস্থিতিতে আসলে কী কী মোকাবেলা করেছেন। আপনি তো বিভিন্ন জায়গায় চলে গেছেন বন্যা পরিস্থিতি যাওয়ার জন্য, আপনার একটু অনুমতি দিয়ে জানতে চাচ্ছি আসলে কী পরিস্থিতি।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। পবিত্র ঈদুল আজহায়ের শুভেচ্ছা সিলেট সহ দেশ বিদেশের সবাইকে। আসলে সত্যি কথা বলতে কি, আজকে আমি একজন সংবাদকর্মী এবং পাশাপাশি একজন শিক্ষক। ঈদের ছুটি নিয়ে অনেক স্বপ্ন ছিল, পরিবারকে নিয়ে সময় দেবো, বাচ্চাদেরকে নিয়ে ঘুরবো। আসলে আমি আমার বিষয়টা চিন্তা করিনি। প্রথমে আমি হচ্ছি নিজে একজন ভুক্তভোগী। আজকে আমি সংবাদকর্মী হিসেবে কথা বলছি না, একজন ভুক্তভোগী হিসেবে কথা বলছি। ঈদের দিন রাত, অর্থাৎ গতকাল রাতে ঈদের দিন যে রাত ছিল, চাঁদ রাত বা আরাফার রাত যেটা বলি আমরা, ফজরের নামাজে যাবো ঠিক চারটা থেকে বাসায় পানি। তো ফজরের নামাজ পড়া সম্ভব হয়নি, পানি থেকেই কবলিত। এবং কোনো মতে ঈদের নামাজটা গোসল করে পানিটা ব্যবস্থা করা, কারণ পানি গোসল যে করবো সেই জায়গাটুকু নাই, কারণ বন্যার অনেক পানি ঢুকেছে। পরিচিত দুই একজন এবং আমার আমি যে বাসায় যে এলাকায় থাকি আমার স্টুডেন্টরা আছেন, তাদেরকে আমি ফোন দিয়েছি যে স্যারের বাসায় তো পানি ঢুকেছে। তারা সকলেই আমার স্টুডেন্ট, দুই তিনজন স্টুডেন্ট চলে আসছে খবরটি শুনেই, তাদের বাসায় পানি ছিল না, মোটরসাইকেল নিয়ে চলে আসছে। তখন জুম বৃষ্টি হচ্ছে। সকাল যে ভোর চারটা থেকে অর্থাৎ সকাল নয়টা পর্যন্ত আমরা পানি শুধু সেচ করেছি, অর্থাৎ পানি নিষ্কাশন করেছি যে যেভাবে পেরেছি।
আবহাওয়াবিদ আমাদেরকে যেটা বলেছেন,
শেষ করি আমি কথাটা। তারপরে নয়টার দিকে আমি নামাজ পড়তে গেছি, গোসল করে কোনো মতে গিয়ে নামাজ ফজরের নামাজ আদায় করে খোঁজা করে তারপরে নামাজ পড়েছি। নামাজ পড়া শেষ করে সারাটা দিনই ঈদের দিন শুধু পানি নিয়ে ব্যস্ত ছিলাম। বিকেলের দিকে উঠে এত ঈদের মাংস নাই অনেকের, আমার বাসায় আমি নিজে কোরবানি দিতে পারিনি, পরের দিন আজকে দেবো, এখনও সময় হয়নি, দিয়েইনি। কিছু মানুষ পরিচিত যারা, তাদেরকে আমি কুরবানির মাংস প্রতি বছর পৌঁছে দিই, এবারও পৌঁছে দিয়েছি।
আমরা প্রতিবেদনে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কিন্তু কোরবানি দিতে নামাজও পর্যন্ত।
শেষ, জি, নামাজও পড়তে না। এবং আমার প্রতিনিধিরা এই মুহূর্তে জিঙ্গাবাড়িতে, কানাইঘাটের জিঙ্গাবাড়িতে দেখাচ্ছেন, সেখানে যে গত বিশ দিন আগে যে ঘটনা ঘটেছিল, বিশ থেকে পঁচিশ দিন আগে, তার চেয়ে বেশি পানি। কোম্পানিগঞ্জে আমার প্রতিনিধি আছেন, তিনি দেখাচ্ছেন কোম্পানিগঞ্জ বন্যার পানি ডুবে যাচ্ছে। অর্থাৎ সিলেটে যদি আরও আরও এভাবে যদি পানি বাড়তে থাকে, পাহাড়ি ডল, অর্থাৎ আমরা অনেকেই বলি আসলে উজান থেকে আসছে, অর্থাৎ পাহাড়ি ডল, ভারতের পানি, সেটি বন্যা আকারে বৃষ্টি আকারে আমাদের এখানে আছে। চেরাগপুঞ্জিতে রেকর্ড মাত্রাতিরিক্ত রেকর্ড হচ্ছে পানি বৃষ্টি বৃষ্টি হচ্ছে। এবং বিশেষ করে কানাইঘাটের, আমি যদি এক ঘন্টা আগে বলি, আবহাওয়াবিদ এবং পানি উন্নয়ন বোর্ড যে পাউবো যে সূত্রটি জানিয়েছে আমাকে, একশো চৌত্রিশ সেন্টিমিটারের উপরে কানাইঘাটের যে সুরমা পয়েন্ট, যেটা হচ্ছে কানাইঘাট নদীর যে সুরমা পয়েন্ট, ঠিক বাজারের সাথে সেই পয়েন্ট থেকে পানি অতিক্রম করছে। আমাদের প্রতিনিধিরা দেখাচ্ছেন। আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে নয়, একজন সিলেটবাসী হিসেবে এটাই দাবি আল্লাহর কাছে যে এই ঈদে অনেকেই কুরবানি দিতে পারবে না, গরু কিনা সত্ত্বেও অনেক পরে কাটতে হবে গরু। সিলেটের অনেকে এখন উপশহর বা মীরাবাজার সহ আশপাশ এলাকা, সুবানীঘাট সহ আশপাশ এলাকায় পানি, বন্যার পানিতে প্লাবিত, মানুষ দিতে পারছে না। সিলেটবাসী হিসেবে আমি এটাই বলতে চাই যে আল্লাহর কাছে আমরা রক্ষা চাচ্ছি এবং বিশেষ করে আমাদের সিটি কর্পোরেশন মেয়র মহোদয়, জনপ্রতিনিধি এবং যারাই আছেন এই বন্যায় মানুষের সাথে পাশে এগিয়ে আসুন, কারণ আপনি গরুর মাংস তাকে দিলেও সে রান্না করে খেতে পারবে না, সে চুলো জ্বালাতে পারবে না। ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ। আমাদের এক সহকর্মীর বক্তব্য মন্তব্য তুলে ধরার চেষ্টা করছি। এখানকার যারা সুরমা নদীর পাড়ে এই মুহূর্তে আছেন তাদের সাথে সরাসরি কথা বলার চেষ্টা করব।
ওই যে সাপ্লাই পানিটা ও ছাড়লে মানে ডাইরেক্ট রক্ত ওরা পানি, আর ওগুতা যদি এক ফুটা করতা তুলতা যদি বা এক ফুটা যদি আইতা দেখলা মানে।
এদিকে এদিকে ঘুরো, এদিকে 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 সবাই ঘুরে আনো সবাই। আপনার সমস্যাটা জানি না, কি সমস্যা একটু বলেন।
আমার তো ওই যে সাপ্লাইয়ের পানি কালকে তো দিছে না, আজকে দিছে সকালে। এখন আমি মোটর সারিয়া পানি তুলিয়া ডাইরেক্ট রক্ত ওরা পানি আইতে আছে,
মানে রক্ত পানি, ময়লা পানিটা সাপ্লাইয়ের ভিতরে, অর্থাৎ তাহলে ওই যে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে যে পাইপগুলো আছে হয়তো ফেটে গেছে, এরকমও সম্ভাবনা আছে, যে কারণে এটা কোন জায়গায় সমস্যাটা হয়েছে এখনো কি এরকমই?
রক্ত পানি আইতে আছে। জি জি জি, সাপ্লাইয়ের পানি। জি জি, এইটা তো আমার বাসা ওই এখানে এখন ছাড়লে আসছে।
দেখা যাক পানি কমে।
এখন আমি তারারে ফোন দিছিলাম সাপ্লাই, এরা কয় ভাই আমরা তো পানি ছাড়ছি না। বললাম না ছাড়লে এই পানি তো চব্বিশ ঘন্টা থাকে, এই পানি ছাড়লে তো পানি আয়।
ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, এটা আমরা তুলে ধরার চেষ্টা করবো, আপনার সমস্যাগুলো জানার চেষ্টা করব।
জি।
শেষ করে দিন এখন আমরা। হ্যাঁ, মানে আমার তিন চার মিনিট হয়ে গেল, কয়টা মিনিট হয়ে গেল? আমার তাই পাঁচশো আছে যাবো কেন এটা আপনার হাত দিয়ে নেবেন।
আমরা ওদিকে
কথা হল কোন কোন জায়গায় পানি আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন।
প্রিয় দর্শক, বিভিন্ন তথ্য মতে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি এবং বিভিন্ন এলাকার আমরা খবর নিয়েছি যে অনেক জায়গায় ঘরবন্দি অবস্থায় আছে। তবে বিশেষ করে যে সমস্যার সম্মুখীন হয়েছে নগরবাসী, সিলেটের নগরবাসী বিশেষ সমস্যায় আছেন এবং অনেক দুর্বিষহ অবস্থায় আছেন এবং সেই পরিস্থিতি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আর আপনারা আমাদের যে লাইভটি দেখছেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রইল আপনাদের লাইভটি, আমাদের লাইভটি শেয়ার এবং কমেন্ট করে জানাবেন এবং আশেপাশে মানুষকে জানানোর সহযোগিতা করবেন। কারণ আপনাদেরই যারা এই মুহূর্তে সিলেট এবং বিভিন্ন এলাকায় অঞ্চলের মানুষ বসবাস করছে, আপনারই কাছের মানুষ, আপনারই আত্মীয় স্বজন, ভাই বন্ধু বান্ধব অনেক বিপর্যয় অবস্থায় আছে, তাদের খোঁজখবর নেওয়ার জন্য সার্বিক সহযোগিতা করবেন শেয়ার এবং কমেন্ট করে। আপনাদেরকে আরও একটু তথ্য জানিয়ে যে ইতিমধ্যে অনেক গণমাধ্যম কর্মী এখানে এসেছেন, এসে পানির যে গতিবেগ এবং যে সুরমা নদীর পানি ফুঁসে উঠেছে সেই সেই নিয়ে অনেক প্রতিবেদন করেছেন। তবে এখানকার পরিস্থিতি দেখে তারা উপলব্ধি করতে পেরেছেন যে আজকে যদি আবার অতিমাত্রা বৃষ্টি হয় তাহলে আরও ভয়ানক অবস্থায় সিলেটবাসীকে কাটাতে হবে। আর আবহাওয়া আবহাওয়াবিদ এবং পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারাও বলেছেন সতর্ক থাকার জন্য। এবং আপনাদেরকে আরেকটি বিষয় বলো, যারা নদীর পাড়ে অবস্থান করছে এই মুহূর্তে এই মুহূর্তে সুরমা নদীর পাড়ে যারা অবস্থান করছে তারা অত্যন্ত খারাপ অবস্থায় আছে। তাদের আত্মীয় স্বজন যদি আশেপাশে আমাদের লাইভটি দেখে থাকেন আপনারা খোঁজখবর নেবেন। আমরা জুম করে দেখানোর চেষ্টা করছি, নদীর ওপারের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি যে কী অবস্থায় আছে। আমরা ও ওই পারে যাওয়ার চেষ্টা করব।
যে যেখানে থাকবেন নিরাপদ অবস্থানে থাকবেন, যে যে জায়গায় থাকবেন নিরাপদ অবস্থানে থাকবেন।
প্রিয় দর্শক, যেমনটি বলেছিলাম আপনাদেরকে যে আমরা সিলেটের বিভিন্ন অঞ্চলের যে বন্যা কবলিত এলাকাগুলো তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে আমি আছি সিলেটের ঐতিহ্যবাহী কিংব্রিজের প্রাঙ্গণে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে সিলেট সুরমা নদী ফুঁসে উঠেছে, ভেসে ভেসে আসছে নানা জীবজন্তুর জীব জীব দেহ। এবং আরেকটি বিশেষ আপনাদেরকে বলে রাখি যে আমরা সিলেটের বিভিন্ন অঞ্চলগুলো দেখানোর চেষ্টা করছি এবং বিশেষ করে যারা এই মুহূর্তে আমাদের আশেপাশে যারা আছেন আমাদের লাইভটি দেখছেন তাদের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে আপনারা লাইভটি শেয়ার করবেন, আশেপাশে আত্মীয় স্বজন খোঁজখবর নেবেন। কারণ সিলেট এখন পর্যন্ত, সিলেটের পরিস্থিতি এখন পর্যন্ত ভালো দেখা যাচ্ছে না, কিন্তু আমরা এর ইতিমধ্যে আবারও বলেছি যে সিলেটের অবস্থা ভয়াবহ। তা আপনাদের যারা আশেপাশে আছেন এবং যারা পানি উন্নয়ন বোর্ডে আছেন এবং সিলেট সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ যারা আছেন, তারা অবশ্যই নগরবাসীর দিকে দৃষ্টিভঙ্গি রাখবেন, কারণ খোঁজখবর নেবেন, কারণ তারা এমন বিপর্যয় অবস্থা আছে, আপনারা যদি সার্বিক সহযোগিতা না করেন তাহলে তাহলে এই দুর্বিষহ থেকে উদ্ধার হতে তাদেরকে অনেক বেগবান পোহাতে হবে। আপনারা যারা লাইভটি দেশ এবং বিদেশ থেকে আমাদের লাইভটি দেখছেন তাদের জন্য রইল সর্বোত্তম মঙ্গল কামনা এবং আবারও দ্বিতীয় ঈদের দ্বিতীয় দিনে আপনাদেরকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।